এই শীতে ঘরের বাইরে না গিয়ে হাতের কাছে থাকা শীতের সবজি দিয়ে তৈরি করে ফেলুন বাঙালি স্টাইল এগ চিকেন চাওমিন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি এগ চিকেন চাওমিনের একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা পাত্রে জল দিয়ে তাতে চাওমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। চাওমিনটা আমাদের খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি অল্প করে এর মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেলটা দিলে চাউমিনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন একে অপরের গায়ে লেগে যাবে না। চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে, তবে ওভারকুক করা যাবে না। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এইখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো হলো আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ফুলকপি, আলু, গাজর। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি কিছু টুকরো করে রাখা হাড় ছাড়া চিকেন, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। চিকেনটাকে আমি এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেলটা গরম হলে প্রথমে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, তারপর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে খুব ভালোভাবে আমাদের তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর একে একে সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। সমস্ত সবজিগুলোকে আমি কিছুক্ষণ কড়াইতে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে আবার সবজিগুলোকে খুব ভালোভাবে আমরা ভেজে নেব। সবজিগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো চাউমিন অনেক রকমভাবে বানিয়ে খেয়ে দেখেছেন, কিন্তু একবার এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সমস্ত সবজিগুলোকে আমি ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখানে আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটার থেকে আমরা জলটাকে আলাদা করে নেব। আর চাউমিনটা গরম গরম একটা পাত্রে ঢেলে নেওয়ার পরে তারপরে খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে আমাদের চাউমিনটাকে ধুয়ে নিতে হবে, যাতে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায় আর চাউমিনটা ওভারকুক না হয়। খুব ভালোভাবে আমি জল দিয়ে চাউমিনটাকে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলটা গরম হলে একটা ডিম ফেটিয়ে ডিমের মধ্যে অল্প করে লবণ দিয়ে ডিমটাকে আমরা ভেজে নেব। ডিমটাকে ছোট ছোট টুকরো করে আমাদের খুব ভালোভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কোন রকম চাউমিন খেতে বেশি ভালো লাগে, অর্থাৎ এগ চাওমিন না চিকেন চাওমিন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিমটাকে আমি ভুজিয়ার মতন করে ছোট ছোট টুকরো করে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি যেই পাত্রে সবজিটাকে ভেজে তুলে নিয়েছিলাম সেই পাত্রেই আমি ডিমটাকে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবেন।
এবার একই কড়াইয়ের মধ্যে অল্প করে আর একটু সামান্য করে তেল দেওয়ার পরে আমি কেটে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে চিকেনটা দিয়ে খুব ভালোভাবে আমাদের চিকেনটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে চিকেনটাকে খুব একটা বেশি ভাজা যাবে না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে, চিকেনের জুসিনেসটা থাকবে না। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি চিলি সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যতটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি বা কম দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ম্যাগি মশলা। এবার সমস্ত মশলা সসটাকে আমরা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা কিছুক্ষণ কুক করে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেওয়ার পরে তারপরে আমরা এর মধ্যে সেদ্ধ করে রাখা যে চাউমিনটা ছিল সেটাকে দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে চাউমিনটাকে খুব সুন্দরভাবে আমরা নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। আমি এখন চাউমিনটাকে দিয়ে দিচ্ছি। চাউমিনটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তারপর চাউমিনটাকে খুব ভালোভাবে চিকেনের সাথে একদম নাড়িয়ে চাড়িয়ে আমাদের রান্না করে নিতে হবে। কি চিকেনের সাথে কিছুক্ষণ চাউমিনটাকে এরকমভাবে রান্না করে নেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে তারপরে এইরকমভাবে একই রকমভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমার মনে হয়েছে একটু কম, তার জন্য আমি লবণ দিচ্ছি। এবার লবণটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর ভেজে রাখা চিকেন আর ডিম। এখন এগুলোকে খুব ভালোভাবে আমাদের নাড়িচাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা আমি আগে দিইনি, কারণ টমেটো কুচিটা আগে দিলে একদম সবজির মধ্যে খুঁজে পাওয়া যেত না, একদম পুরো গলে যেত। তার জন্য টমেটো কুচিটা আমি এখন দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে চাউমিনটাকে সমস্ত সবজির সাথে, ডিমের সাথে, চিকেনের সাথে খুব সুন্দরভাবে আমাদের মিশিয়ে এটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার শীতের সবজি দিয়ে চাউমিনের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু ম্যাগি মশলা দিয়ে নিচ্ছি। ম্যাগি মশলাটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে চাউমিনটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নিলেই আমার এই চাউমিনের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।